কুন্তল ঘোষের জেল মুক্তি, সুপ্রিম কোর্ট থেকে শর্ত সাপেক্ষে জামিন পেলেন কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন তিনি। নিয়োগ দুর্নীতি মামলায় ইডি ও সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছিলেন কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের মামলায় জামিন পেলেন। বিশে নভেম্বর ইডির মামলায় জামিন পান কুন্তল ঘোষ। এবার ইডি এবং সিবিআই দুটি মামলাতেই জামিন পেলেন। সুপ্রিম কোর্টে শর্ত সাপেক্ষে জামিন পেলেন কুন্তল ঘোষ। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হন তিনি। বিশে নভেম্বর ইডির করা মামলায় জামিন পান কুন্তল ঘোষ। নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেনের মামলায় দু হাজার তেইশে কুন্তল ঘোষকে গ্রেফতার করা হয়েছিল। এ বিষয়ে বিরোধী রাজনৈতিক শিবিরের ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো পরপর।
যদি সঠিকভাবে তদন্ত না করতেন তাহলে তো মামলা খারিজ করে দেওয়া হতো। হ্যাঁ, জামিন পাওয়াটা বিচার প্রক্রিয়ার একটা স্বাভাবিক ব্যবস্থা। হ্যাঁ, জামিন পাওয়াটাই স্বাভাবিক, না জামিন হওয়াটা অস্বাভাবিক। হ্যাঁ, আসলে কিছু লোককে আমরা সমাজের মধ্যে দেখতে চাই না, তাই আমাদের বারবার মনে হয় যে এরা কেন আবার সামনে এসে ঘুরবে, এরা আবার আপনাদের টিভির সামনে এসে বড় বড় ভাষণ মারবে। হ্যাঁ, দেখুন, দীর্ঘদিন জেলে ছিল, এই মামলাগুলোয় বোধহয় সর্বোচ্চ সাত আট বছরের শাস্তি হয়, তার মধ্যে দু আড়াই বছর বা তার বেশি সময় এরা কাটিয়ে ফেলেছে। স্বাভাবিকভাবে জামিন হয়েছে। জামিন হয়েছে মানে এই নয় যে বেকসুর খালাস হয়ে গেছে, বা এমন নয় যে মামলা খারিজ করে দেওয়া হয়েছে।
একজন মানুষকে তো বিচারাধীন বন্দী হিসেবে বেশি দিন আটকে রাখা যায় না, সেটা ভারতবর্ষের আইন বিরুদ্ধ। যারা তদন্ত করছেন তারা ঠিকমতো দ্রুত তদন্ত করে বিচার প্রক্রিয়া শুরু করতে না পারলে বেল হয়ে যাবে এইরকম। এটাই হচ্ছে সিবিআই এবং ইডির দায়িত্ব, যেটা তারা ব্যর্থ হচ্ছেন, যে তাড়াতাড়ি এদের বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা। আমাদের তো এটাই বক্তব্য যে সিবিআই ইডি তারা সঠিকভাবে এই কাজগুলো করছেন না, সেই জন্যই এরা জামিন পেয়ে যাচ্ছেন।
জামিন বিচার ব্যবস্থার একটা অঙ্গ। আইন আদালত থেকে জামিন পেয়েছে সে বিষয়ে আমাদের কিছু মন্তব্য নেই, কিন্তু সিবিআই বা ইডি যে শুধুমাত্র ঘোরাফেরা করছে, দু বছর আড়াই বছর ধরে কাউকে তথ্য জোগাড় করে দিতে পারছে না। আর মানে অনুব্রত বাবুর ক্ষেত্রে দেখলাম যে মিডিয়েটার পায়নি বলে, ট্রান্সলেটার পায়নি বলে তাকে জামিন দিতে হয়েছে। বোঝাই যাচ্ছে তদন্তটা কেমন করছে। মাথার ওপরে দিদির হাত আর ওপরে দাদার হাত থাকলে এরা সবাই জামিন পাবে। এ তো সবে শুরু, পার্থবাবু থেকে শুরু করে সবাই এবার জামিনের জন্য অপেক্ষা করছে। দেখতে থাকুন, সবাই বাইরে থাকবে। দুর্নীতি টুর্নীতি নিয়ে তৃণমূল তো বলেছে দুর্নীতি নিয়ে ভোটে কোনো প্রভাবিত হয় না, ফলে দুর্নীতি যেরকম চলতে থাকে সেরকম।
প্রতিনিধি রিয়া মাঝি আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। রিয়া, এর আগে বিশে নভেম্বর ইডির করা মামলায় জামিন পেয়েছিলেন কুন্তল ঘোষ, এবার সিবিআই করা মামলায় সুপ্রিম কোর্টে ঠিক কি কি শর্তে জামিন পেলেন কুন্তল ঘোষ?
এই সবুজ রঙের।
দেখো, ইডি মামলায় ঠিক যেই যেই শর্তাবলীগুলো দেওয়া হয়েছিল সেম শর্তাবলী দেওয়া হয়েছে সিবিআই এর কেসে। ইডির কেসেও আমরা দেখেছিলাম যে তিনি জামিন পেয়েছিল একদম অ্যাপেক্স কোর্ট অর্থাৎ Supreme Court থেকে। এই সিবিআই এর মামলাতেও কিন্তু তিনি জামিন তার মঞ্জুর হয়েছে, সেটাও কিন্তু Supreme Court থেকে। মূলত যেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল যে রিক্রুটমেন্ট স্ক্যাম, মিডলম্যান হিসাবে কাজ করেছে কুন্তল ঘোষ, বারবার ইডি বা সিবিআই তারা কোর্টে সাবমিশনের সময় এই জিনিসটাকে হাতিয়ার করেছে। এমনকি এটাও বলা হয়েছিল যে পার্থ চ্যাটার্জির সঙ্গে ব্রিজ হিসাবে কাজ করেছে কুন্তল ঘোষ এবং একাধিক একাধিক যে সাবমিশন সেখানে বারবার উঠে এসেছিল যে মিডলম্যান হিসেবে কাজ করতো কুন্তল ঘোষ এবং টাকা, কালো টাকা সাদা করা যে তার প্রক্রিয়া সেটা কিন্তু টলিউড টলি ইন্ডাস্ট্রিতে তিনি সেই টাকা খাটিয়েছেন বলে এমনটা অভিযোগ এসেছিল। এবং তার যে তার যে বয়ান, সেই বয়ানের ভিত্তিতে আমরা দেখেছিলাম যে একাধিক টলি অভিনেতাদের ডেকে পাঠানো হয়েছিল এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু যেটা দেখা গেল যে অবশেষে তার যে জামিন যে হিয়ারিং বা জামিন যে মামলা সেটা কিন্তু সুপ্রিম কোর্টে চলছিল। আমরা দেখেছিলাম যে গত সপ্তাহেই ইডির কেসে তিনি জামিন পেয়েছেন এবং আজকে সিবিআই এর কেসে তার জামিন মঞ্জুর হয়েছে। অর্থাৎ দুটো কেসেই কিন্তু তার ইডি এবং সিবিআই দুটো কেসেই কিন্তু তার জামিন মঞ্জুর হয়ে গিয়েছে।
একদমই, ধন্যবাদ জানাবো। রিয়া মাঝি আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে।